আমাদের আওয়াজ হবে শুধুমাত্র আমাদের মালিককে খুশি করার জন্য। যতদিন মুসলমানের ইমানের আওয়াজ থাকবে ততদিন মুসলমানের পক্ষে বিজয় থাকবে। ইমানের আওয়াজ কমে যাবে তো মুসলমান থেকে বিজয় ছিনিয়ে নেওয়া হবে। এই আওয়াজ দিয়েই কিন্তু বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের জনগণ 40 মিনিটের মাথায় একজনকে বিদায় করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলুন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ভয় পাবো কাকে? আজকে মাহফিলে কি যুবকরা বেশি না মুরব্বীরা? সামনে তো সবই পোলাপাইন বসা, সব যুবক, বাচ্চারাও বেশি, কিন্তু পিছনে মনে হচ্ছে কিছু বুঝমান আছে। পিছনে কি মুরব্বীরা না জওয়ানরা? হ্যাঁ, একটু টেস্ট হয়ে যাক আজকের মাহফিলে আসলে মুরব্বীরা বেশি না জোয়ানরা বেশি। মাহফিল তো হবে কি হবে না এটা নিয়েই তো সন্দিহান। দুপুরবেলা আমারে বলে হবে না, তা আমি একটু সাহস যোগাইলাম যে হবে না যে বলতেছেন, আর একটু ফিকির করেন, দেখেন আল্লাহ পাক যদি চায় হইতেও তো পারে। তা আশা হতো হওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ পাকের কাছে সব আছে, যার কারণে আল্লাহ পাক আমাকে আনছেন, আপনাদের সামনে বসাইছেন। আমার আরেকটা প্রোগ্রাম ছিল কেন্দুয়াতে, ওইটা তো হয় নাই, ওইটা করতে পারবে না তারা। কিন্তু আপনাদেরকে তো আল্লাহ পাক করার সুযোগ দিয়েছেন, কি বলেন ঠিক না? সুযোগ যেহেতু দিয়েছেন তো মালিকের শুকরিয়া তানের জন্য হইলেও আওয়াজ বেশি হবে না কম হবে? কারা কারা জোয়ান আছেন হাতটা তুলে দেখান, জোয়ান কারা কারা? মাশাআল্লাহ, বাজান জোয়ান মানুষ, আরেকটা বিয়ে দেওয়া লাগবে। হাত নামান, হাত নামান, এটা হয় নাই। জোয়ান তো কাকাও হাত তুলছে, এটা একটা ভালো দিক। সাহাবা আজমাইনরা যখন যুদ্ধের ময়দানে যেতেন তো 80 বছরের মুরব্বিও জোয়ান হয়ে যেতেন। এক একজনের ভাবসাব এরকম দেখলে মনে হয়তো 20 বছরের যুবক যুদ্ধের ময়দানে নেমে গেছে। আলহামদুলিল্লাহ, ইমানের পথে যখন আমরা থাকবো 60-70 বছর আমাদেরকে কোনো দুর্বল করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আজকের মাহফিলে যুবক কারা মুরব্বী কারা আমি একটু আপনাদেরকে শিখাই দিচ্ছি। আমি প্রথমে নারায়ে তাকবীর বলবো, প্রথমে মুরব্বীরা আল্লাহু আকবার দিবেন। এখন মুরব্বী কারা? বিয়ে করেছে যারা, ঠিক আছে? কারা কারা বিয়ে করেছেন তারা একটু হাতটা তুলেন। আমি বিয়ে করেছি, সমস্যা নেই, এই জন্য আপনাদের পক্ষে আছি। তুলেন, হাত তুলেন। বিয়ে করেছেন কারা? একদমই অল্প, স্টেজে অল্প কয়েকজন আছেন। একটু তকবীর হবে ভাই, আমাদের পক্ষের লোক কম, একটু আওয়াজ ধরে দিয়ে নারায়ে তাকবীর।
মুরব্বীরা শুধু নারায়ে তাকবীর। আরে ভাই শেষ শেষ শেষ। এবার পোলাপান, সবই তো পোলাপান। আবি কারা হাত তুলো, বউ নাই, স্টেজে অভাব নাই। আরে মামলা, ছাত্র মানুষ সব বিয়ে করবে কি? তকবীর কি বেশি হবে না কম হবে? আমাদের চাওয়াজ বেশি হবে তো? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো কোথায়? কোথায়? আরেকটা কি? না, আমি তো বলি দিলে দিলে জালো। কোথায়? কেন? ঘরেও কোরআন আছে, সংসদেও কোরআন তেলাওয়াত হয়, অধিবেশন শুরু হওয়ার আগে কোরআন তেলাওয়াতও হয়, ঘরেও কোরআন রাখা আছে। লেকিন দিলের ভিতরে যদি কোরআন থাকতো, আমাদের দেশের এক একজন পিয়ন 400 কোটি টাকার মালিক হতে পারতো না। দিলে কোরআন নাই বলেই 400 কোটি টাকার মালিক একটা রাস্তার পিয়ন পর্যন্ত হয়ে গেছে। এই জন্য আল কোরআনের আলো দিলে দিলে জালো। কোথায় জ্বালবো? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক না? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা? আমরা কার গোলাম? দাম কম না বেশি? এখানে যারা আমরা বসা আছি সকলে আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। দাঁড়ানো যারা আছে, জায়গা আসেনি বসার? একটু বসা থাকলে জায়গা বসে যান। এই যে এখানেও মনে হয় কিছু খালি জায়গা আছে, একটু বসে যাও, বাচ্চারা বসে যাও। ভাই দেখেন, ইনশাআল্লাহ সময় মতো মুফতি আব্দুল বাতিন কাসেমি মাদ্দাজিল্লাহুল আলী আসবেন। ওনার আগ পর্যন্ত মুখতাসার সময় আমি কিছু আলোচনা করব। এই আলোচনা যেন আল্লাহ পাক আমাকে সহ আপনাদের সকলকে মানার তৌফিক দান করেন।
আমরা সবাই কি গুনাহগার নাকি গুনাহগার না? গুনাহগার। একটা মানুষও নাই যে বলবে যে আমি গুনাহগার না। কারো সৎসাহস আছে এই কথা বলার? এ দুনিয়াতে প্রত্যেকটা মানুষ গুনাহগার, এই দুনিয়াতে প্রত্যেকটা বান্দার গুনাহ আছে, কারো কম তো কারো বেশি, গুনাহ আছে সবার। তবে ইমানদারদের গুনাহ একরকম, বেঈমানদের গুনাহ আরেক রকম। বেঈমানরা গুনাহ করে মানুষের জায়গা দখল করে, বেঈমানরা গুনাহ করে মদ খেয়ে, বেঈমানরা গুনাহ করে নারী নিয়ে রাত্রি যাপন করে, বেঈমানরা গুনাহ করে চুরি ডাকাতি সন্ত্রাসী কার্যক্রম করে। আর ইমানদাররা এই সমস্ত গুনায় যায় না। তবে ইমানদারদের পছন্দের একটা গুনাহ আছে, যেটার কথা আজকে আমি আপনাদেরকে শোনাবো। ইমানদার নিজেকে বড় মুমিন দাবি করে, হাজী সাহেব দাবি করে, আল্লাহওয়ালা দাবি করে, বিশাল বড় জিকিরওয়ালা দাবি করে, কিন্তু জিকিরওয়ালা বান্দাও এই গুনাহটা করে, হাজী সাহেবও এই গুনাহটা করে, একজন বক্তাও এই গুনাহটা করে, কোরআন তেলাওয়াতকারী হাফেজও এই গুনাহটা করে। অর্থাৎ এই গুনাহ যে সে করে এটাকে গুনাহই মনে করে না, এটাকে সে ইবাদত মনে করে আর ইমানি দায়িত্ব মনে করে করে। মনে রাখবেন, কেউ যদি গুনাহ করে, গুনাহকে যদি গুনাহ মনে করে করে, তো তাহলে তার একদিন না একদিন তওবা নসিব হয়। আর গুনাহকে যদি গুনাহই মনে না করে, তওবা তো নসিবই হয় না, জাহান্নাম ছাড়া উপায় নাই। আর ইমানদাররা এই জায়গাটায় ভুল করে, কি বলে, এই গুনাহটাকে সে গুনাহ মনে করে না, সে ইমানের দাবি মনে করে করে। বলে সেই গুনাহ কি? বলে গীবতের গুনাহ। কিসের গুনাহ? গীবত। নামাজ পড়ে গীবত করে, তালিমে বসে গীবত করে, ফাজাইল।